সকালে breakfast only egg and two bread, মানে দুইটা রুটি একটা ডিম দিয়ে সিম্পল নাস্তা তৈরি করে দেখাবো আজকে আপনাদের। খুব কম সময় ধরেন ঘুম থেকে দেরি হয়ে দেরি করে উঠেছেন, তখন এই সিম্পল একটা নাস্তা কিভাবে তৈরি করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, একটু ঘুম থেকে যদি একটু দেরি হয়ে যায় তো তাড়াহুড়া করে কিভাবে নাস্তাটা তৈরি করবেন। একটা মাত্র ডিম আর ঘরে রুটি, এটা হচ্ছে মেশিনের রুটি, কেনা রুটি। তো হোটেলে যে মেশিন দিয়ে তৈরি করে সেই কেনা রুটিটাই আমি এখন মানে রাতে আনছিলাম। তো সকালবেলায় এখন যেহেতু এখানে নয়টার আগে কোনো দোকান খোলে না, সকালবেলা দোকান খোলে না, সেহেতু মনে করেন সকালে আমরা আগে রাতে যদি সকালে রুটি না বানাই আগে রাতে এনে রাখি রুটিটা। তো সেই রুটিটাই মানে এখন আমি এই একটা ডিম দিয়ে তারপরে আমি নাস্তা তৈরি করতেছি, মানে রুটি আর কি গরম করতেছি, ধরেন ডিম দিই। তো ডিম টোস্ট করার থেকে এভাবে রুটির সাথে মিলিয়ে স্যান্ডউইচের মতনই আর কি, এগ স্যান্ডউইচ আর কি। এখানে আর কোনো সবজি টবজি দিব না, মানে শসা গাজর এটি দিয়েই আমি শুধু ডিম দিয়েই খাবো আর কি। তো সেজন্য ডিম দিয়ে আর কি এটা আমি এসে একটা স্যান্ডউইচের মতন বানিয়ে নিলাম। তো এইভাবে আপনারা যদি ঘরে কোনো একটা রুটি থাকে বা দুটি কিছু রুটি থাকে, তো কোনো কিছু দিয়ে যদি খেতে মন না চায়, এভাবে ডিম দিয়ে যদি ভেজে খান দেখবেন অনেক ভালো লাগবে। আর ছোটো বাচ্চাদের যদি এভাবে বানিয়ে দেন তারা অনেক খুশি হবে। তারা দেখবেন গরম গরম শীতের মধ্যে, আর শীতে যেহেতু এখন শীতের সিজন, গরম ছাড়া কোনো কিছু ভালো লাগে না, মানে যাই খাই না কেন গরম হতে হবে। গরম হলে মানে খেতেও ভালো লাগে আর মনটা ফুরফুরা লাগে। তো এই যে দেখুন আমি এটা যাই তখন তেল দিয়ে ভাজতেছি, অলিভ অয়েল। তো এই একটা দুইটাই রুটি ভাজবো শুধু। তো এই যে দেখুন, আর যেহেতু এই প্যানটা অনেক তেল তেলা, মানে তেল, সেজন্য ডিম <laughs> ছড়ায় না, ডিম একবারে ঘুরে খালি। তো এই যে দেখুন আমি এখন রুটিটা দিয়ে দেবো, আর ডিমের ভিতরে এভাবে রুটি দেখে তো আমার অনেক ভালো লাগে। তো এইভাবে আমি মাঝে মধ্যেই খাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম সকালে নাস্তা। যেভাবে যারা খান নাই একবারও ঘরে বানিয়ে খেতে পারেন এই রুটিটা। এটি এটি মনে করুন মেশিনের রুটি, এটি হাতে বলা রুটি না। তো এই রুটি বেশি মজা না, তো যখন ভালো লাগে না আর কি রুটি বানাইতে, তখন আর কিনে খাই বাধ্য হয়ে, কি আর করার। এটি মানে এই রুটিগুলো মানে যখনই আনি সাথে সাথে খাইতে হয়, নাহলে পরে শক্ত হয়ে যায়। এজন্য শক্ত হয়ে যাচ্ছিলো, যখন ইয়ে দিছি নরম হয়ে গেছে, যখনই মানে আগুনে দিলে আবার নরম হয়ে যায়।
আগুনে দিলে সাথে সাথে রুটিটা নরম হয়ে যায়, যেহেতু এটা মেশিনের রুটি, মেশিনে বানানো রুটি। তো এই যে দেখুন দুইটা স্যান্ডউইচ কত সুন্দর, এই দুইটা সকালে নাস্তা হয়ে গেল আমার। তো এখানে দুপুরের জন্য বড় একটা মাছ, তো এই বড় একটা মাছটা কেটে নিয়েছি। দেখুন বাজার থেকে বড় একটা মাছ আছে, মানে অনেক মানে চওড়া মাছটা, অনেক রূপচাঁদার মতনই, কিন্তু রূপচাঁদা না, এটা অন্য রকমের সামুদ্রিক মাছ এটা। তো এই মাছটা এখন কাটবো, কেটে ভাজা করব। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন। মাথা যেহেতু মাথাটা অনেক বড়, মাথাটা তরকারি রান্না করব, তো সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো কাটা হয়ে গেছে দেখুন, এখন মশলা দিয়ে মেখে রাখছি, এটাকে ভেজে নেব। এখন তেল দিয়ে দিলাম কড়াইতে, এখন ভেজে নেব। এই যে মাথাটা, মাছ ভাজতে গেলে ভয় লাগে যেন ছিটে, আর বিশেষ করে মাথা ভাজতে গেলে বেশি মানে মাথার চোখ আছে না, চোখ পুতুলি একেবারে গোল জোল যেটা ফুটটা একেবারে আসে, তো একটু লেগে মানে এদিকে আসে না আমার এই। তারপরও মনে করেন মেয়েরা যেহেতু হয়েছে আমরা, মেয়েরা রান্না বান্না করতেই হবে। রান্না করতে গেলে কত জায়গায় হাত হুত পুড়ে যায়, তেল ছিটে আসে, এটা স্বাভাবিক, সবার ক্ষেত্রেই হয় রান্না করতে গেলে, ঠিক না? তো এই মাছগুলো আমি ভেজে নিলাম দেখুন, এটা অনেক বিশাল বড় মাথা, ওই যে পুতুলি চোখের পুতুলি বেরিয়ে গেছে ছিটতে। তো এই যে মাথার অংশই আর কি কয়েক টুকরা নিয়েছি, আর মাথার অংশ এটা নিয়ে তরকারি রান্না করবো, এটা টমেটো দিয়ে। তো মাছটা ভাজা করলাম। সবাই ফুল ভিডিওটা দেখবেন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন আমার মাছটা ভাজা হয়ে গেছে, অনেক বড় একটা মাছ। তো এই মাছটা খেতেও খুবই মজা। আমার দেশে এখন দেশের মাছটা, বিদেশের মাছ খাইতে খাইতে এখন আর দেশের মাছ ভালো লাগে না, মানে দেশের ছোটো মাছ ভালো লাগে কিন্তু বড় মাছ ভালো লাগে না। আর দেশের সব মাছে কেমন যেন একটা কাদা কাদা গন্ধ আসে। তো এই যে দেখুন এখানে রাতের জন্য এটা হচ্ছে ইয়ের ডাল, তো এটা একটু দেখাইলাম, পুরোপুরি ভিডিও করে নিই। সিমের ডাল, এটা হচ্ছে সিম, মানে বড় বড় সিমের বিচি আছে না, সিমের বিচি ফ্রোজেন করাই থাকে আর কি একটা কৌটার ভিতরে। তো ওই কৌটা এনে আমরা কি করি, মানে সিমের বিচি ব্লেন্ডার করে সেদ্ধ করে নিয়ে থাকে আর কি, সেদ্ধ করাই। তো আমরা ব্লেন্ডার করে এটা আর কি নাস্তা রাতের রাতের রুটি দেখাওয়ার জন্য। তো এই এটা হচ্ছে সিমের ডাল। তো কে কে খাইছেন সিম বিচির ডাল? যারা খান না এইভাবে খেয়ে দেখবেন। এটা এগুলো এখানে পাওয়া যায় বিদেশে, ফ্রোজেন করাই আর কি দোকানে।
এখানে বেশিরভাগ জিনিস ফ্রোজেন করা, ফ্রোজেন করা জিনিস আমার বেশি ভালো লাগে না। টাটকা জিনিস আমরা অত বেশি খাই না ফ্রোজেনটা, মানে দুই একটা জিনিস খাই। যেমন রেসিপির বেশিটা এটা শর্টকাটই হয়ে যায়। মানে পেঁয়াজটা রসুন পেঁয়াজ ভেজে তেলে তারপর হালকা মশলা দিয়েছি, বেশি বেশি মশলা দিতে হয় না, অল্প মশলা দিলে হয়ে যায়। তো অল্প মশলা দিয়ে তারপর ব্লেন্ডার করে এভাবেই রান্না করি। তো আজকের ভিডিও কেমন লাগলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।